বাংলাদেশ দল রায়পুর শাখার আগামী ছয় সেক্টোবর সম্মেলন এই আলোচনা আমি দীর্ঘ উনিশশো উনানব্বই সাল থেকে দলের সাথে সম্পৃক্ত অনেক মামলা হামলা অনেক নির্যাতিত হয়ে আজকে এই পর্যায়ে ফুচেছি দীর্ঘদিন ইউনিএম পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছি ইউনিম বিএনপি সভাপতির দায়িত্ব পালন করেছি দীর্ঘ তিরিশ বছর এখন রায়পুর উপজেলার বিএনপির আগামী ছয় তারিখে সাধারণ সম্পাদক মোরক মার্কা প্রার্থী আমি মোহাম্মদ সালেহ আহমদ আমার হইল মোরক আগামী ছয় তারিখ সকলে আমার মোরক মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন আগামী দিনে রায়পুর উপজেলাকে একটা মডেল উপজেলা হিসাবে তৈরি করবো সেখানে থাকবো না কোনো সন্ত্রাস সেখানে থাকবো না কোনো চাঁদাবাজ সেখানে থাকবো না কোনো মাদক ব্যবসায়ী সেখানে থাকবো না কোনো ব্যবসায়ী এই উপস্থিতি আমাদের নেতা বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান জননা তার একটু আমাদের নির্দেশে সারা বাংলাদেশে ওয়ার্ড লেভেল থেকে কেন্দ্র পর্যন্ত এইভাবে নির্বাচন হতে যাচ্ছে গত বেশি হাসিনা দিনের বোর্ড পাত্র করছে ডেমি করছে ডিগ্স দিয়ে সংসদ নির্বাচন করছে ইউনিয়ন পরিষদের মানুষ নির্বাচন করতে পারে নাই ভোট দিতে পারে নাই উপজেলা নির্বাচনে ভোট দিতে পারে নাই পৌরসভা নির্বাচনে ভোট দিতে পারে নাই তার পরিপ্রেক্ষিতে আমাদের নেতা যেহেতু বিএনপি গণতন্ত্র দল গণতন্ত্র বিশ্বাস করে সেই মোতাবেক আমরা আজকে নির্বাচন দিয়ে আমাদের নেতা নির্বাচন করবে এবং আগামী দিনে আগামী বর্তমান অন্তর্বর্তী সরকার যে নির্দেশ দিয়েছেন আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি রমজানের পূর্বে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশও একটা জাতীয় নির্বাচন হবে এ আশা ব্যক্ত করে আমার সম্পৃক্ত বক্তব্য এখানে শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ওমরক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারক রহমান জিন্দাবাদ আমাদের সফল সাবেক প্রধানমন্ত্রী তিন তিন তিনবারের প্রধানমন্ত্রী সুস্থ আমাদের মাঝে ফিরে আসে আবার এই দেশের হাল ধরক আমার রায়পুর উপজেলা রায়পুর দুই আসনের মাননীয় সাবেক তিন তিনবার সফল সংসদ সদস্য জেলা বিএমপি সাবেক সফল সভাপতি খেলাধা ইয়ার একান্ত উপদেষ্টা জননেতা জনাক তারক রহমান জিন্দাবাদা কাবুলখর ভুইয়া জিন্দাবাদ এবং রায়পুর উপজেলা বাসী উপজেলা বাসী জিন্দাবাদ বিএমপি জিন্দাবাদ